নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমিও কিন্তু খুব ভালো আছি। তোমরা থাম্বনেল ও টাইটেল দেখে বুঝে গেছো আজকে আমি তোমাদের সাথে অন্যরকম আরেকটি রেমেডি নিয়ে চলে এসেছি। আজকের রেমেডিটা হলো হেনা। হেনা আমাদের চুলের জন্য খুব উপকার। যখন আমাদের চুলে অনেক ধরনের সমস্যা দেখা দেয় তখন কিন্তু আমরা রেমেডিটা চুলে অ্যাপ্লাই করি। তো যখন দেখবে আমাদের চুল ফেটে যাচ্ছে, চুলের গোড়া নরম হয়ে যাচ্ছে, খুশকি হয়ে যাচ্ছে, তখন কিন্তু আমরা হেনাটি তৈরি করি। হেনা অনেক ধরনের পাওয়া যায়, যেমন ব্ল্যাক হেনা, ময়ূরী হেনা। আর আমি আমার চুলে কি হেনা ব্যবহার করি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো বন্ধুরা, আমি নিয়ে নিয়েছি এখানে ব্ল্যাক হেনা। আর এই হেনাটা কিন্তু আমাদের চুলের জন্য খুব উপকার। এটার দাম মাত্র কিন্তু 25 টাকা। তো এখানে দেখো আমলকি, তারপর জবা ফুল, নিম পাতা আর অ্যালোভেরা। বাড়িতে আমি খুব কম সহজে কিভাবে হেনাটি তৈরি করি সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তোমরা স্কিপ না করে অবশ্যই আজকের আমার রেমেডিটি দেখো। আশা করছি চুলের খুব সুন্দর একটি রেজাল্ট পাওয়া যাবে। তো চলো কিভাবে আমি তৈরি করি সেটাই তোমাদের সাথে এখন শেয়ার করছি।
বাড়িতে আমরা কিভাবে হেনাটি তৈরি করব। তো বন্ধুরা, আমার চুল তো অনেক লম্বা, তাই আমি চুলের মাপ অনুযায়ী 2 কাপের মতন জল নিয়ে নিয়েছি। জলটা নিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর চা পাতাটাও দিয়ে দিচ্ছি। আমার চুল তো আর লম্বা থাকে না, কারো খাটো থাকে, কারো মিডিয়াম থাকে। আমাদের ওই অনুযায়ী কিন্তু চা পাতার জলটা মিশিয়ে নিতে হবে। চা পাতাটি দেওয়ার পর কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে। এখন আমরা সবাই চা পাতার রসটা চুলে অ্যাপ্লাই করব। জলটাকে আমাদের অবশ্যই ঠান্ডা করে নিতে হবে। তো জলটাকে যদি না ঠান্ডা করে গরম জলটাই দিয়ে দিই তাহলে আমাদের চুলের জন্য খুব কিন্তু ক্ষতি হবে। সেই অনুযায়ী আমাদের চুলটা কিন্তু একদমই খারাপ হয়ে যাবে। তো তার জন্য দেখো আমি কিভাবে ঘরোয়া পদ্ধতিতে হেনাটি তৈরি করছি, তোমরা অবশ্যই ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। আশা করছি চুলের খুব সুন্দর একটা রেজাল্ট পাবে। তো হেনাটি তৈরি করা হয়ে গেছে। তো চলো এটাকে আমি কালকের জন্য রেখে দিলাম, তারপর তোমাদের সাথে ফাইনাল রেজাল্ট নিয়ে আসব। রেখে দেব, তারপর তোমাদের সাথে রেজাল্টটা নিয়ে আসবো। তো দেখো বন্ধুরা, পরের দিন চলে এসেছি আর চুলটাকে আমি এখন চিরুনি দিয়ে আঁচড়ে নিচ্ছি, না হলে চুলটা প্রচণ্ড পরিমাণে ড্যান্ড্রফ শুরু হয়ে যাবে। আর সবসময় আমরা যখন হেনা বা সুপার দিব তখন কিন্তু আমাদের চুলটাকে ভালো করে চিরুনি দিয়ে আঁচড়াতে হবে।
দিয়ে নেওয়ার পর কালকে যে হেনাটি ভিজিয়ে রেখেছিলাম সেই হেনাটি এখন আমি দিয়ে দেব। তো দেখো বন্ধুরা, কালকে যে হেনাটি ভিজিয়ে রেখে দিয়েছিলাম আর আজকের কালারটি দেখো অসাধারণ হয়েছে কিন্তু। আর এইভাবে তোমরা যদি চুলে অ্যাপ্লাই করো চুল কিন্তু খুব ভালো থাকে। আমার তো চুল অনেক লম্বা, তাই আমার চুলে দিতে অনেকটাই কিন্তু সমস্যা হবে। তো বন্ধুরা, তোমাদের সাথে দেখো এখানে অল্প করে শেয়ার করছি। তো চলো আমি সারা চুলে দিয়ে আসি, তারপর আবারও তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো বন্ধুরা, আমার কিন্তু সারা চুলে দেওয়া হয়ে গেছে। এখন আমি চুলটাকে 2.5 থেকে 3 ঘন্টার মতন এইভাবে বেঁধে রেখে দিব, তারপর তোমাদের সাথে ফাইনাল রেজাল্ট নিয়ে আসব।
খুব কম সহজে বাড়িতে আমি কিভাবে হেনাটি তৈরি করলাম, তারপর হেনাটি আমি চুলে অ্যাপ্লাই করার পর চুলটা কিন্তু আমার খুব সুন্দর হয়েছে। আর আমি চুলটাকে সুন্দর করে ওয়াশও করে নিয়েছি। তোমরা অবশ্যই বাড়িতে এইভাবে ট্রাই করো, আশা করছি খুব সুন্দর রেজাল্ট পাবে।